খিদে যখন অনেক থাকে কিন্তু টাইম যখন কম থাকে কিংবা বানানোর কোনো ইচ্ছাই কাজ করে না, তখন এরকম একটি রেসিপি আপনিও বানিয়ে ফেলতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমে আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে যে কোনোভাবে কুচি করে নিয়েছি, মানে বানানোর তো ইচ্ছে নেই কিন্তু খেতে তো হবে। তো পেঁয়াজ একটি কুচি করে নিলাম, সাথে একটি বড় সাইজের কাঁচামরিচ কুচি করে নিলাম। আর নিয়েছি এক কোয়া রসুন, রসুনটাকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিয়েছি একটি ফ্রাইং প্যান, আর তাতে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপরে দিয়ে দিয়েছি প্রথমে রসুন কুচিটা, রসুনটা একটু ভেজে নিয়ে তারপর দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা একটু ভেজে নিচ্ছি নরম হওয়া পর্যন্ত। এরপর আমি এতে দিয়েছি আমার ফ্রোজেন মটরশুঁটি, যেগুলো আমি আগেই কিন্তু একটু লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আমি প্রায় কিন্তু মটরশুঁটি সিজনে এই কাজটি করে থাকি, মটরশুঁটি লবণ দিয়ে সেদ্ধ করে রাখি। আর এতে কিন্তু আরেকটি জিনিস যোগ করেছি, সেটা হচ্ছে টমেটো, মাঝারি সাইজে একটি টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। এবার একটি ডিম দিয়ে দিচ্ছি আর সাথে সামান্য পরিমাণ লবণ। আমার মটরশুঁটিতে কিন্তু আগেই লবণ ছিল, তাই লবণটা একটু কমিয়ে দিয়েছি। এক্ষেত্রে আপনারা কালো গোলমরিচটা ব্যবহার করতে পারেন, আমার গোলমরিচ ছিল না, আমি এমনি করছি। তারপর খুব ভালো করে ভেজে নিয়ে এখন যে মেইন ইনগ্রিডিয়েন্টসটা দিচ্ছি, যেটাতে আমার টেস্ট বাড়বে, সেটা হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আর এইভাবে কিন্তু হয়ে গেল অনেক মজার একটি টেস্টি খাবার। নাম অবশ্য জানি না, আপনারা এই নামটা দিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু আমার রাতের খাবারটি হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।